জেল থেকে বেরিয়েই যে অহংকার দিলেন মামুনুল হক। জেল থেকে বেরিয়েই মাওলানা মামুনুল হক বলেছেন, আল্লাহর এই জমিনে আল্লাহ রাসূলের এক বিন্দু পরিমাণ সম্মান বরদাস্ত করা হবে না। আমরা সর্বোচ্চ ত্যাগ ও কোরবানি করতে প্রস্তুত আছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। এই জমিনে আল্লাহর জানটা সমর্থ করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হযরত শাহাদাত নয়ন্ত খেলাফত ইনশাআল্লাহ। শুক্রবার দুপুরে রাস্তায় হাজার হাজার ভক্তদের সামনে চাঁদখোলা মাইক্রোবাসে দাঁড়িয়ে এসব কথা বলেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় এই যুগ্ম মহাসচিব মামুনুল হক। বললেন, ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না, আমরা এতে বিশ্বাসী নয়। মাদ্রাসা, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বিভেদ সৃষ্টিতে মামুনুল হক বিশ্বাস করেন না। বক্তব্য শেষে দোয়া পরিচালনা করেন মামুনুল হক। তিনি বলেন, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস সহ সব নেতৃবৃন্দ ও সংগঠন সব আলেম ধর্মপ্রাণ মানুষকে বিরোধ ভুলে গিয়ে ইসলামের ঝান্ডা ও সমুন্নত করতে সবাইকে এক হওয়ার আহ্বান জানান। এর আগেই শুক্রবার সকাল দশটার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি লাভ করেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। তার ছেলে ও নেতাকর্মী জেলগেটেই তাকে স্বাগতম জানান। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের তিনই এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হকের অভ্যর্থ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ এ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদে শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকেই ঢাকা মোহাম্মদপুরের জামিয়া রাহমানিয়া আরবিয়ার মাদ্রাসার অবস্থান করেন মামুনুল হক। পনেরো দিন পর আঠারোই এপ্রিল ওই মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকেই কারাবরুদ্ধ ছিলেন মামুনুল হক।